আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, পদ্মা পাড়ের দৃশ্য। পদ্মা পাড়, এই পদ্মার কুল, এই যে পাশেই বেড়িবাঁধ, আর এখানে মাত্র পঞ্চাশ মিটারের দূরত্ব। তো দেখুন এখানে কত সুন্দর দৃশ্য। গোদার বাজার রাজবাড়ী চলে আসবেন সবাই ঘুরতে। এই যে দেখুন এখানে রাজবাড়ী লেখা, আর এই পাশে এখানে সাতটা সিঁড়ি বানানো হয়েছে স্মৃতিসৌধের মতো। এখানে সবাই উঠে বসে এবং ছবি তোলে। এই যে দেখুন বেড়িবাঁধ, এই যে বেড়িবাঁধের রাস্তা, ঠিক আছে। আগে এই সামনে অনেক গ্রাম ছিল এখান দিয়ে, তো বাড়িঘর ছিল, সব এখান থেকে সরে গেছে, পদ্মায় বিলীন করে নিয়ে গেছে। এই যে দেখুন এখানে সেলফি নিচ্ছে সবাই, অনেক সুন্দর মুহূর্তটা। এই যে এখানে বসার জায়গা দর্শকদের, অতিথিদের। তো সবাই ঘুরতে আসে দূর দূরান্ত থেকে, যারা আসে বাইক নিয়ে আসে, মাইকও নিয়ে আসে, গাড়ি রিজার্ভ করে অনেকেই চলে। তো অনেক সুন্দর দৃশ্য, পদ্মাপাড়ের দৃশ্য। আর নিয়মিত অনেকে আছেন এখানকার যারা, এই যে দেখুন গোসল করতেছে, নতুন পানি আসছে। এখানে পানি আসলে, বর্ষার পানি যখন আসে তখন এই বেড়িবাঁধ ডেমিয়ে চলে যেতে চায় পানি সমতলে, কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ভাইরা টহল অনেক সুন্দর, তারা কাজের পর্যবেক্ষণ করে যাতে বেড়িবাঁধটা না ভাঙে। কারণ বেড়িবাঁধ যদি একবার ভেঙে যায় তাহলে বেড়িবাঁধের ওপারের মানুষ যারা, তারা সবাই পানিতে ডুবে যাবে, হাবুডুবু খাবে, অনেক জীব ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য সর্বদা আমাদের সেনাবাহিনী ভাইরা পর্যবেক্ষণ করে। আর অনেক সুন্দর একটা দৃশ্য, তো অনেকে ঘুরতে আসছে দেখুন। তো এই পাশ দিয়ে একটু হেঁটে হেঁটে আপনাদের ওই পাশে নিয়ে যাই, চলুন। আর আসল কথা বলি, ক্যামেরায় আছেন আমার মামাতো ভাই, ও আর কি ভিডিওটি ধারণ করলো। ও কথা বলতে লজ্জা পায়, এই জন্য আর কি ভিডিওতে কথা বলে নাই, আমাকেই পরবর্তীতে দিতে হলো। তো দেখুন এখানে অনেক বোনেরা আছে, আপুরা আছে, আর এই যে ভাইয়েরা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। অনেকে আবার মাছ ধরে, কিন্তু মাছ এই পাশে না, ওই পাশে ধরে। তো একটু খেয়াল করবেন সামনে ও ওই যে ওই কর্নারের দিক নৌকা দেখা যাচ্ছে। ওই কর্নার থেকে যে নৌকাগুলো ছাড়ে এগুলো হচ্ছে ছোট নৌকা, ট্রলার, ইঞ্জিন চালিত নৌকা। এই নৌকাগুলো পদ্মার মাঝে একটা চর আছে, ওই চরের মানুষজন যাতায়াত করে। আর এখান থেকে প্রায় হাফ কিলো দূরে আর একটা ঘাট আছে, সেই ঘাট থেকে পাবনার মানুষ যাতায়াত করে।
অনেক সুন্দর দৃশ্য, পদ্মায় নতুন পানি, নতুন পানির মাছ, অনেক মজা। কিন্তু আমার তো আর সৌভাগ্য নাই ভাই আগের মতন যে মাছ ধরবো। আসলে প্রায় এক যুগ পর আমি এই গোদার বাজার আসলাম ঘুরতে। তো তখন এখানে আর কি ছোট একটা গাং ছিল, আর এখন বড় পদ্মা চলে আসছে। তো উঠে যাই, আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে একটা পরিত্যক্ত ইট ভাটা ছিল, সব বিলীন হয়ে গেছে। ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন।